বর্তমান সময়ে রিলেশনশিপের মধ্যে একটা বড় অন্যতম সমস্যা হলো, সম্পর্কটা যেই 2-3 বছর পেরিয়ে যাচ্ছে তারপরে একজন মানুষ আর একজন মানুষের কাছে খুব বোর ফিল করছে। কিন্তু যেহেতু সে 2-3 বছর ওই মানুষটার সাথে আছে, তাই সে সেই মানুষটাকে একেবারে ছেড়ে দিয়ে চলে যেতেও পারছে না। আবার যেহেতু সে বোর ফিল করছে, তাই সে সম্পর্কের মধ্যে একেবারে ভালোভাবে সময় দিতে পারছে না, অ্যাকচুয়ালি সে সময় দিতে চাইছে না। সো এই ধরনের সিচুয়েশনে যদি তুমি পড়ে থাকো তাহলে কি করতে হবে, কেন এমন সিচুয়েশন তৈরি হয়, সেটাই আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। মূলত আজকের ভিডিওতে আমি তোমাকে তিনটে কাজ করার জন্য বলবো, খুব সহজ কাজ, যেটা করার জন্য তোমার সময় লাগবে না, জাস্ট বুঝতে হবে এবং আজ থেকে এই ভিডিওটা দেখা শেষ হওয়ার পরেই কাজটা শুরু করতে হবে। এবং যখনই তুমি শুরু করবে রেজাল্ট তোমার সামনে। তুমি দেখবে যে যে মানুষটা তোমার কাছে থাকতে চাইছিল না, বোর ফিল হচ্ছিল, যে মানুষটা তোমাকে আগের মতো কল মেসেজ করছিল না, সেই মানুষটা কিন্তু তোমাকে আবার ভালোবাসতে শুরু করবে। আর ঠিক আগের মতো, একদম প্রথমের দিকে মানুষটা যেমন ঠিক তোমার সাথে কথা বলার জন্য ছটফট করতো, তোমার সাথে দেখা করার জন্য ছটফট করতো, ভিডিও কল করা, মেসেজ করা, সোশ্যাল মিডিয়াতে কথা বলা, সব কিছুর জন্য যেমন ছটফট করতো, ঠিক তেমন ছটফটানি তুমি আবার ওই মানুষটার মধ্যে দেখতে পাবে। এবং এটা আজ থেকেই এই ভিডিওটা দেখো, শেষ করো এবং যে কাজগুলো বলছি সেটা করো, এবং দেখবে তুমি কিন্তু রিসেন্ট একদিনের মাথায় রেজাল্ট দেখতে পাবে, মানুষটা চেঞ্জ হয়ে যাবে। প্রথমে তোমাকে বুঝতে হবে যে এই ধরনের সিচুয়েশন কেন তৈরি হয়, তারপরেই তুমি কিন্তু সমস্যাটার সমাধান করতে পারবে। তো সেটা বলবো, তার আগে অবশ্যই বলি, তোমরা অনেকেই চাইছিলে যে পার্সোনালভাবে আমার সাথে কথা বলার জন্য, তার জন্য আমি ফোন কলের একটা প্রসেস চালু করেছি। তুমি ডাইরেক্ট আমার সাথে ফোনে কথা বলতে পারবে, তবে হ্যাঁ, এটা চার্জেবল, এর জন্য কিছুটা পয়সা তোমাকে খরচা করতে হবে, ঠিক আছে? এই পয়সাটা আমি নিচ্ছি কারণ তোমাকে আমি এখানে 1 ঘন্টা সময় দেবো, তোমার সমস্যার সমাধান করব, এখানে কনসালটেন্সি হবে। তাই সময় এবং জ্ঞান এই দুটোর একটা সামান্য অর্থ আমি তোমার কাছ থেকে চাইছি। সো যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পাবে ফেসবুকের, সেই ফেসবুক লিঙ্কে ক্লিক করে আমাকে মেসেজ করো, মেসেজে লেখো কল বুক, আমি তোমাকে প্রসেসটা বলে দেবো, বাকি প্রসেসটা কিভাবে তুমি আমার সাথে কথা বলতে পারবে এবং কত টাকা অ্যামাউন্ট তোমাকে দিতে হবে, তার সাথে কতক্ষণ কিভাবে কথা বলতে পারবে, ঠিক আছে? আর ফ্রি প্রসেসটাও আছে, যারা যারা ফ্রিতে সমস্যার সমাধান নিতে চাও তারা অবশ্যই ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়, সেটা জয়েন করো, সমস্যা বলবে, আমি সমাধান করার চেষ্টা করব। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সো পেড ভার্সন এবং ফ্রি ভার্সন দুটোই রয়েছে, নিজের ইচ্ছা মতো তুমি চয়েস করতে পারো। আচ্ছা, ফিরে আসা যাক ভিডিওতে।
প্রথমে বুঝতে হবে যে এই বোর ফিলটা কেন করে, কেন মানুষ বিরক্ত বোধ করে। দেখো, যেহেতু আজকের দিনে সমাজে প্রচুর ব্রেকআপ এবং ডিভোর্স হচ্ছে, তাই এটা মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে যে এটা খুব কমন ব্যাপার। অ্যাকচুয়ালি সমাজের মধ্যে ম্যাক্সিমাম মানুষজন, বেশিরভাগ মানুষজন ঠিক যে পথে হাঁটবে সেটাই বাকি মানুষরা সঠিক বলে মনে করবে। যেমন ধরো, আজ থেকে 50 বছর পিছনে গেলে প্রত্যেকটা মহিলা মাথায় ঘোমটা দিয়ে থাকতো। এখন সেটা বলতে গেলে বলা হবে যে নারীদের বিরুদ্ধে কথা বলছে, নারীদেরকে দমিয়ে রাখার চেষ্টা চলছে। এখানে আমি ঠিক ভুলের বিচার করছি না আজকের এই ভিডিওতে। তো সমাজে যেহেতু এখন সবাই একটা খুল্লাম খুল্লা পোশাক আশাক করছে, তাই এটা সঠিক বলেই মনে হচ্ছে। ইভেন মেয়ের মা বাবার কাছেও এটা সঠিক বলে মনে হচ্ছে। অনেক ছেলে আছে যারা ওপেনলি সিগারেট, মদ, গাঁজা খাওয়াটাকে খুব স্মার্ট বা মডার্নিজম মনে করে। তো এটা মডার্নিজম নয়, এখনও আমি মনে করি। কিন্তু যেহেতু সবাই করছে তাই এটা খুব কমন হয়ে গেছে। এর জন্য কোনো একটা ছেলেকে খারাপ বলা যায় না বা বলে না মানুষ, কিন্তু বলা উচিত। একটা ছেলের যদি ইনকাম কম হয় এবং তার যদি চরিত্র এবং ব্যবহার ভালো হয় তাহলে মানুষটা ভালো। কিন্তু ছেলের যদি প্রচুর ইনকাম হয় এবং সে যদি নেশা করে তাহলে তাকে রিজেক্ট করা উচিত, এটা আমি মনে করি। তো যাই হোক, এটা আলাদা টপিক, জাস্ট বোঝানোর জন্য বললাম যে সমাজে যেহেতু ডিভোর্স, ব্রেকআপ এর পরিমাণ খুব বেশি, তাই মানুষজন এটাকে খুব সহজলভ্য করে নিয়েছে, কমন ব্যাপার মনে করছে। আর তার জন্যই কি হচ্ছে না, মানুষ একটা সময়ের পর বোর ফিল করছে সম্পর্কের মধ্যে, বোঝা যাচ্ছে? তার সাথে সাথে আরও বিভিন্ন কারণ কিন্তু রয়েছে, যেমন বেকারত্ব, সাংসারিক ঝামেলা, পরিবারের সমস্যা, আরও অনেক কিছু। কিন্তু মেন কারণ এটাই যে যেহেতু মানুষ দেখছে চারিদিকে ব্রেকআপ হচ্ছে, একজনকে ছেড়ে আরেকজনের সাথে ভালো আছে, তাই মানুষ একটু অ্যাডজাস্ট করতে রাজি নয়। যদি সম্পর্কের মধ্যে একটু ঝামেলা হচ্ছে বা মানুষটা পুরনো হয়ে যাচ্ছে, তাহলে তাকে আর ভালো লাগছে না। কিন্তু এটা আগের প্রজন্মের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যেত না, যেমন আমাদের বাবা মা, কাকা কাকিমা, মামা মামি দেখতে পাওয়া যেত না, কারণ তারা এমনভাবে বড় হয়েছে, তাদের মাথার মধ্যে ঢুকে আছে যে একজনের সাথে যদি আমি থেকে যাই, সেটা প্রেমের সম্পর্ক হোক কিংবা বিয়ের সম্পর্ক, তাহলে তার সাথেই সারা জীবন খুশি খুশি থাকতে হবে। তো তারা সেই জন্য বোর ফিল করে না। সব কিছুই আমাদের মাথা থেকে উৎপন্ন হয়, আমরা যেমনটা দেখি তেমনটাই উপলব্ধি করি। যাই হোক, তাহলে কারণটা বুঝতে পারলাম। এবার উপায়টা কি, কিভাবে এখান থেকে বের হতে পারবো বা কিভাবে সেই মানুষটাকে নিজের দিকে আকৃষ্ট করতে পারবো যে মানুষটা আমার কাছে থাকতে চাইছে না বা বোর ফিল করছে। দেখো, প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে বোঝাতে হবে যে রিলেশনশিপটা অনেকটা প্যাসিভ ইনকামের মতো, অর্থাৎ একবার মোটামুটি কাজ করে দিলাম, তারপরে অটোমোশনে কাজ চলবে, মাঝে মাঝে আমরা মেনটেন করব। এটা কিন্তু ওই 9 to 5 job নয় যে প্রত্যেক দিন সঠিক সময়ে যেতে হবে, সঠিক সময়ে অফিস থেকে বেরোতে হবে, একটা টাইম একটা রুলস, পাংচুয়ালিটি এগুলোকে মেনটেন করতে হবে, তেমন কিন্তু নয়। মানে রিলেশনশিপ শুরু হলো, সেখানে অনেকেই কি করে না প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময়ে ফোন করে। নির্দিষ্ট সময় যখন ফোন করে তখন হয়তো তারা 1 ঘন্টা কথা বলে কিংবা 2 ঘন্টা কথা বলে, এবং সেটা তারা প্রত্যেক দিন মেনটেন করার চেষ্টা করে। তার জন্যই কি হয় না, আর একটা মানুষ তার আজকে ভালো নাই লাগতে পারে, আজকে তার ভালো নাই লাগতে পারে, আজকে তার অন্য কাজ থাকতে পারে, আজকে সে নিজেকে একটু সময় দিতে পারে, আজকে সে একা থাকতে চাইছে, কিন্তু তাকে জোর করা হচ্ছে। এটা উচিত নয়। সম্পর্কটা অটোমোশন প্যাসিভ ইনকামের মতো শুরু হয়েছে, ঠিক আছে, আজকে রাত 9টায় ফোন করেছি, কালকে 10টাতেও ফোন হতে পারে, পরশুদিন ফোন নাও হতে পারে। তা বলে সম্পর্কের মধ্যে জোর জবরদস্তি একটা মানুষকে সঠিক সময়ে কেন তুমি ফোন করোনি এই বলে তাকে বিরক্ত করবো না। যখন এটা করা বন্ধ করব তখন সম্পর্কটা ভালো থাকবে, কারণ সেখান থেকে মানুষটা কিছুটা হলেও স্পেস পাবে, তাই না? নিজের মতো করে নিজেকে স্বাধীন ভাবতে পারবে। তাই এটা করা বন্ধ করতে হবে। 9 to 5 জবের মতো এই যে রোলটা আমরা প্লে করছি সেটা বন্ধ করতে হবে। এটা বন্ধ করলে কিছুটা কাজ হবে, 20 থেকে 30% কাজ হয়ে যাবে। সেকেন্ড কাজ, খুব গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু মানুষ ভুল করে। অনেক সময় অনেক মানুষ থাকে যারা সম্পর্কটা শুরু করে সিম্প্যাথি দিয়ে। আমি গরিব বলে আমাকে বিয়ে করবে না, আমাকে ভালোবাসবে না, কিংবা আমি কালো বলে আমাকে ভালোবাসবে না, আমি পড়াশোনায় খারাপ বলে আমাকে ভালোবাসবে না। এই যে সিম্প্যাথি দিয়ে শুরু হয়েছে, এটা করা তো প্রথমত উচিত নয়। যদি করা হয়ে থাকে তাহলেও এখন নিজের দুর্বলতা বারবার মানুষটাকে জানালে বা বোঝালে চলবে না। নিজের দুঃখের কাহিনী, নিজের দুর্বলতা বারবার সামনের মানুষটাকে শোনালে বা বোঝালে কি হবে না, মানুষটা একটা সময়ের পর ইনসিকিউর ফিল করবে। মানুষটা মনে করবে যে আমি একটা এমন মানুষের সাথে আছি যে মানুষটা আমার জীবনে কোনো কাজে লাগবে না, এই মানুষটা আমাকে পুশ করবে না কখনো, জীবনের লক্ষ্য পূরণ করতে এই মানুষটা কোনো হেল্প করবে না, বরং একে কাঁধে করে বয়ে নিয়ে যেতে হবে সারা জীবন। তাই মানুষটা আস্তে আস্তে তোমার সাথে থাকতে বোর ফিল করতে শুরু করবে। তাই এটা করলে চলবে না, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। দুঃখের কাহিনী, দুর্বলতা বারবার মানুষটার সামনে তুলে ধরা উচিত নয়। 3 নম্বর পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। যখন ওই মানুষটা খুব বিরক্ত হয়ে যাচ্ছে একেবারেই, এই ফার্স্ট দুটো পয়েন্ট তুমি অ্যাপ্লাই করেছো এবং কাজ হচ্ছে না, তখন মানুষটাকে একটু ভালো করে বুঝিয়ে দাও একবারের জন্য, বারবার নয়, প্রত্যেক দিন নয়, যতবার ফোন হচ্ছে ততবার তুমি তাকে বোঝাচ্ছ, এমনটা কিন্তু করলে চলবে না। তাকে জাস্ট একবার সামনাসামনি ডাকো, নিরিবিলি কোনো একটা জায়গায় সময় নিয়ে তার কি সমস্যা সেটা জানার চেষ্টা করো। জাস্ট প্রশ্নটা করে তার কাছ থেকে উত্তরটা নেওয়ার চেষ্টা করো এবং তাকে ভালো করে বুঝিয়ে দাও যে তুমি সম্পর্ক যদি রাখতে চাও তাহলে ভালোভাবে রাখতে হবে, এভাবে সম্পর্ক থাকে না। বুঝিয়ে দেওয়ার পরে তুমি তাকে একটু স্পেস দাও, একটু সময় দাও, তুমি আর ফোন মেসেজ করো না, এটা একটু করার চেষ্টা করো। যদি দেখো যে এটা তুমি করতে পারছো, তাহলে বুঝতে পারবে যে তুমিও তাকে ভালোবাসো। কারণ অতিরিক্ত ভালোবাসা কিন্তু কখনোই ভালোবাসা নয়, সেটা আমি আগের দিন ভিডিওতে বুঝিয়েছিলাম। অতিরিক্ত যারাই ভালোবাসবে তারা নিজের ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলবে, কারণ তারা পজেসিভ হয়ে যাচ্ছে। সো তাকে একটু ভালো করে বুঝিয়ে তাকে একটু সময় দাও, স্পেস দাও, ছেড়ে দাও। তার মনের মধ্যে যদি ভালোবাসা থাকে তাহলে সে ফিরে আসবে, আর যদি ভালোবাসা না থাকে তাহলে সে চলে যাবে। এবং এটা তোমার জন্য খুব ভালো হবে, কারণ যে মানুষটা ভালোবাসতে চাইছে না সেই মানুষটাকে জোর করে তুমি দুদিন, 5 দিন, 10 দিন, 3 মাস, 6 মাস, 2 বছর, 5 বছর ধরে রাখতে পারবে, কিন্তু লাইফ টাইম কখনোই নয়। এবং যতদিন তুমি তাকে ধরে থাকবে ততদিন তুমি কষ্ট পাবে। তাই ভালো করে বুঝিয়ে তাকে ভাবার জন্য সময় দাও, ডিসিশনটা নিতে দাও, তারপরে দেখবে সে কিন্তু তোমার সাথে ভালো ব্যবহার করছে। তো এই তিনটে কাজ একটু আজ থেকেই করা শুরু করো, দেখবে একদিনের মাথাতে কিংবা দুদিনের মাথাতেই তুমি রেজাল্ট পাচ্ছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো, এবং পার্সোনালভাবে কথা বলার জন্য কল বুক করতে পারো ফেসবুক পেজে আমাকে মেসেজ করে, কল বুক বলে মেসেজ করো, আমি তোমাকে রিপ্লাই করব। আচ্ছা, তার সাথে বলি ফ্রি লাইভ সেশনটাও জয়েন করতে পারো আমার ভ্লগ চ্যানেলে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, লিঙ্ক পাবে প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আচ্ছা, ভিডিওটা একটু শেয়ার করে দিও, অন্য মানুষের কাজে লাগবে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে হোক বা ফেসবুক ইনস্টাগ্রামে। যাই হোক, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভালো থাকার জন্য। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।